এগুলোতে কি করো বাবু? হ্যাঁ, এগুলোতে কি করো?
আমরা এদিকে খেলি অনেক কিছু।
হ্যালো, কি কি আছে এগুলোর মধ্যে দেখি? এগুলো বিক্রি করে দাও নাকি এগুলা?
না, এগুলি মেশিনে ডাইলা পরে কি গোল্লা যায়, কি গোল্লা যায়, গোল্লা যায়।
সে মেশিন কোথায় আছে? হ্যাঁ, গইলা যায়। যে এগুলো কি বানায় ফির আবার
আর নাহলে আমরা মাঝে সাঝে বেচি এভাবে।
বেচো? তোমার বাড়িতে কে কে আছে? বাসায় কে কে আছে?
আম্মু আর আমি, আমার ভাইয়া।
তোমার আম্মু, তুমি আর তোমার ভাইয়া। তোমার বাবা
আমার আব্বু মারা গেছে,
দিন হয়
এটা তো আমি জানি না, আমার ছোটবেলা থেকে মারা গেছে।
ছোটবেলায় মারা গেছে।
আপনি ভিডিও করতেছেন কি? ছেড়ে দিবেন নাকি?
ছেড়ে দিব?
না, ছেড়েন না, ফোনে ছাড়বেন
ছেড়ে দিতে বলো।
না, ফোনে ছাড়বেন
এটা কি হয়েছে? এটা ঘামায় গেছো না?
ফোনে ছাড়বেন
স্কুলে যাও না? কোথায় ছাড়বো বলো?
না। আপনি কোন কোন করবেন
তুমি বলো কোথায় ছাড়বো? ইউটিউবে ছাড়বো না ফেসবুকে ছাড়বো?
যে ছাড়া দিন আমার ভাই তো দেখে কি বেশিরভাগ আর কি হোয়াটসঅ্যাপ আর কি এগুলি।
তোমার ভাইয়া হোয়াটসঅ্যাপে দেখে।
হুম, যে আমার দেখে এগুলি তারা আমার বলবে।
কে বকবে কেন?
ওইটা আমি বেচছি আর কি।
আর সমস্যা কি? বেচলে তো সমস্যা কোথায়? এগুলোতে এগুলো এগুলো বেচে কি করো তোমরা?
খাই কিছু
কি খাও? মিষ্টি খাও? মিঠাই খাও?
না
বিক্রি করো? কি এগুলো বেচে কি খাও?
খাই অনেক আইসক্রিম
আইসক্রিম খাও? আচ্ছা, এগুলো কিসের কিসের চামচ এগুলা?
প্লাস্টিকের।
তো বাসা কোন দিকে এখানে? এদিকে? কত দূরে?
একটু বেশি খরচ দিকে
ভয় করতেছো তুমি? ভয় করতেছো কেন?
তো ছাইরেন না, বাইরে দেখলে পরে রড দিয়ে বাড়ি মার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছাড়বো না, বুঝছো? স্কুলে যাও না? স্কুলে যাও?
হুম,
কোন স্কুলে যাও?
সেনপাড়া, সেনপাড়া
হ্যাঁ, শ্যানপাড়া। ও আচ্ছা ঠিক আছে, এগুলো বিক্রি করা যায় করে বুঝছো, অন্য কিছু খাও না, ঠিক আছে? হ্যাঁ, সমস্যা নাই, তুমি বিক্রি করে দাও, কিন্তু অন্য কিছু খাও না জানো, ঠিক আছে?
কোনো খারাপ জিনিস।
আর তুমি তুমি এখানেই থাকো তো, আশেপাশে থাকো তো?
হুম,
হ্যাঁ, আচ্ছা, রাত কটা পর্যন্ত থাকো তুমি এখানে?
এদিকে এত বেশি থাকে না, আমি একটু পরে যাবো বাসটা।
সন্ধ্যার সময় থাকো?
আমার বোন।
আচ্ছা, সন্ধ্যার সময় থাকলে আমি আসবো সন্ধ্যায়, বুঝছো? আমার যদি দেখে চিনো আমার ডাক দিও, ঠিক আছে? ওই যে আমার বাসা ওইটা, ওই যে ওইখানে, ঠিক আছে?
হুম হুম
যদি আমার চিনো আমার ডাক দিও, ঠিক আছে? তোমার কিছু খাওয়া বানিয়ে হবে, হ্যাঁ ঠিক আছে? আর ভয় পাইও না, বুঝছো? আর এগুলো বিক্রি করে অন্য কিছু খাইও না, বুঝছো? আশপাশে অনেক ছেলেরা কিন্তু অন্য কিছু খায়, আমি দেখি মাঝে মাঝে, ঠিক আছে?
আমি আমি এগুলি আমি এগুলির পথে আমি নিষ্ঠুর, আমার ভাই আমার মার।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে দেখা করিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা কথা কই, এটা ছাইড়ে না আমার ভাই নাহলে আমার রড দিয়ে বাইরে।
আমি এখানে আসবো, ঠিক আছে? বলো। আচ্ছা ঠিক আছে, ছাড়বো না, সমস্যা নেই, যাও। আর ঠিক আছে, সমস্যা নেই, যাও। এ ভয় পাও না, ছাড়বো না, নিয়ে যাও, নিয়ে যাও।